তো বন্ধুরা, আমি ভুলেই গেছিলাম যে আজকে ভিডিওটা করতে হবে। তো আমি এখন সন্ধ্যার থেকে ভিডিওটা করছি, মানে সারাদিন সব কিছু চলে গেছে, তারপর এখন মনে পড়লো যে ভিডিওটা করতে হবে। তো ঠিক আছে, তো দেখো সন্ধ্যার থেকে মানে সন্ধ্যাটুকু আমরা কি করি না করি দেখতে থাকো। আর এদিকে দেখো তোরা ঘুমোচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে তবুও উঠছে না, এখন 6টা 10 বাজে। তো এখন এদিকে আমার আলনা টালনা সব কি অবস্থা হয়ে আছে, তো সেগুলোই এখন গুছাবো। কয়েকজনকে ডেকেছি, কয়েকজন আসবে, মানে আমাদের পাড়ারই কাকিমারা, তারপর পিসি, কাকি শাশুড়ি, এই আমার যা, ওরা আসবে। তো চলো ঘরগুলো আমি গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে আবার আসছি। তোরা ঘুমোতে ঘুমোতে আমি তাড়াতাড়ি করে আলনাটা গুছিয়ে নিই। কি সোনা, ঘুম ভাঙছে? ঘুম ভাঙছে তোমার? ওরে বাবা রে, কি হয়েছে? ঘুমো ঘুমো দিছিলা? শো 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 মা, show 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 মানিক, তুমি শো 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 শো, হ্যাঁ হ্যাঁ শো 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 একটু। তো তোরা উঠে গেছে, এখন আমার সব কাজ একদম ভুন্ডুল হয়ে গেছে। এদিকে দেখো সব এলোমেলো করেছি, যে এগুলো এখন গুছাবো। আর ও র্যাকের এখানে এসে দেখো এইসব করে। তো এইসব করলে কি আমার কাজ হয় বলো? তুমি কি করছো? কি করছো? চলো চলো দিদির কাছে দিয়ে আসি তোমাকে, চলো। তো আমি তোরাকে এখন ওই ঘরে দিয়ে এলাম আমার শাশুড়ি মার কাছে। আর এখন আমি এগুলো গোছাবো। দেখো এখানে সব কিছু রেখে দিয়েছি, কাপড় চোপড়, এই যে আলনাখানা গোছাবো এখন। এই আলনাটা গোছাতে হবে। আর যেহেতু লোকজন আসছে, একটু না গোছালে ভালোও লাগে না। আর ঘরটা গুছিয়ে রাখা বউদেরই দায়িত্ব, তাই না? তো ঠিক আছে, আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। তো এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট, আর এদিকে আলনাও আমি গুছিয়ে নিয়েছি কোনো রকমভাবে। একটু তাড়াও আছে, যার জন্য আমি হালকা করে মানে মুখটা একটু ফ্রেশ হয়ে গেলাম। এখন ড্রেসটা পরা বাকি আছে, ওরা এলে তারপরে মানে ওরা আসার আগে আগে ড্রেসটা পরে নেব। আর আমাদের যেহেতু মানে এদিকে শাশুড়ি মারও শরীর ভালো না, আর এই বছর ইচ্ছাও ছিল না যে কোনো রকম কোনো কিছু করা, কিন্তু তবুও মানে আশেপাশের কাকিমারা জেঠিমারা সবাই আসবে যেহেতু, সেহেতু একটু আধটু করছি। তো এদিকে দেখো তোরাকেও রেডি করে দিয়েছি, ওর বাবাও রেডি হয়ে আছে।
তোরা আবার উল্টো দিকে রেডি হয়ে গেছে। হ্যাঁ তুমি
তোরাকে এখন পটি করাবো। তো ঠিক আছে, আবার পরে আসছি।
আমি চিনি না তো, মামি আছে, মামিয়াকে বলো।
আইসো না মেঘা, কি হয়েছে? কি কোথায় যাব? কোথায়? হ্যাঁ আয় তোরা, তোরা আয় তোরা। সোনা, আমার সোনা কোনটা?
এই ফুলদি কিন্তু খেপে যাবে, কুষাণ তোল, কুষাণ উঠা, ফুলদি কিন্তু রাগ করবে। হ্যাঁ খেলনা দিয়ে খেলো, কুষাণ দেখলেই কিন্তু ফুলদি রাগ করবে। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে রেখে দাও, সুন্দর করে রাখো, সুন্দর করে।
সোফায় রাখো মা, সোফায় সোফায় সোফায়।
হ্যাঁ সোফায় রাখো, রাখো। হ্যাঁ আচ্ছা চেয়ার গুলা
আমার ভিডিও স্টার্ট হয়ে গেল। হ্যাঁ
সেভ করবা।
আচ্ছা বলো।
হাই হ্যালো গুড ইভিনিং সবাইকে। তার সাথে সাথে হ্যাপি ম্যারেজ ANNIVERSARY।
হ্যাঁ thank you. বন্ধুরা সবাই চলে এসছে, দেখো এদিকে আমার কাকিমা, ওইদিকে কাকিমা, তারপর পিসি, আমার দিদি ভাই, তারপর হচ্ছে কুট্টি, ওই যে কাকিমারা, ওই যে আমার ননদ বুলটি, ওই যে মেঘা, আর কুট্টির কোলে হচ্ছে আমার মেয়ে তোরা, আর এদিকে কাকিমা সব সাজাচ্ছে। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
Hello good evening.
বাবা, তো কিছু নিয়ে আসছে।
দিদি ভাই তো দুটো দুটো করে, দুটো দুটো করে।
তো তোমাদেরকে এই জিনিসটাও দেখিয়ে দিই যে কী সুন্দর গিফট নিয়ে এসছে। এই কেকটাও কিন্তু আমরা আনিনি, এই কেকটাও এরা সবাই মিলেই নিয়ে এসছে। আর দু সেট করে মানে কাচের জিনিসগুলো যে নিয়ে এসছে, এত সুন্দর হয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। মানে দিদিভাই এদিকে মোবাইল দেখছে।
Hello
কাকিমা
hello hi good evening.
মোবাইলের পেছনে তো কত টাকা বাবা।
নাও কাটো।
না না বলো এক মিনিট একটু দাঁড়িয়ে যা, এক মিনিট দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
মা তুমি
আরে উল্টাই বলবি।
দাঁড়া, এগুলো এই দিবি না।
এখন আমরা দুজনে মিলেই কেকটা কাটবো, দুজন না সরি তিনজনে মিলে, যেহেতু তোরাও আছে, তোরাও আমাদের সাথে কেকটা কাটবে। তো আমরা তিনজনে মিলে এখন কেকটা কাটবো। আর তোমরা দেখো তোরা এখানে চাকুটা নিয়ে খেলা করছে, আর ও কিছুতেই চাকুটা দিচ্ছে না, নিতে চাচ্ছি কিন্তু ও কিছুতেই দেবে না, এটা নিয়ে ও খেলবে। তো যাই হোক, এখন কেকটা কাটা হবে, তারপরেই সব মানে যা যা আয়োজন করা হয়েছে এগুলো দিব। আর এটা কিন্তু আমরা কিছুই করিনি, এটা ওরা সব ওরাই করেছে। এত সুন্দর একটা দিন স্পেশাল করে দেওয়ার জন্য ওদেরকে অনেক thank you. আর এদিকে তাড়াতাড়ি করে খাবারগুলো সাজিয়ে নিচ্ছি, কারণ সবারই লেট হয়ে যাচ্ছে। আর এদিকে আমার সাথে হেল্প করছে কাকিমা। আর আজকের মেনু হচ্ছে মোগলাই আর হচ্ছে মিষ্টি।
ঠিক আছে না কাকিমা? হুম, সব দেখে নিছো গো? হ্যাঁ,
হ্যাঁ, কি দেখবো, আমি এইভাবে বাড়তেছি, এখন জানি না, আমি ওরকম খুলে খুলে সবগুলো দেখছি।
মানে কেকটা সবাইকে দিলা না?
দিব তো, সবাইকে কেক দিব।
ও হুম হুম,
চারটা চারটা করে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এদিকে দেখো আমরা যে এই খাবারগুলো নিয়ে এসেছি খাওয়ানোর জন্য। তো এখানে আছে মোগলাই আর একটার উপরে রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। হুম,
কেন কথা বলতে দিচ্ছ না কেন, এরকম করো কেন? কথা বলতে দেয় না ভাই। আজব লোক একটা, মানে ভিডিও করব অথচ কথা বলতে পারবো না, এটা কোনো কথা হলো? তো এদিকে আমি খাবার বাড়ছিলাম আর বলছিলাম কথাগুলো, তো তোমাদের দাদাভাই কথা বলতেই দিচ্ছে না। তো এদিকে আবার দেরিও হয়ে যাচ্ছিলো, যার জন্য কথা বলতে দিচ্ছিল না।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
আর সবাই বলো খুশি তো?
সবাই thank you so much এত সুন্দর ট্রিটটা দেওয়ার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তোমাদেরকে আরো আরো thank you, এত সুন্দর আমার দিনটা এত ভালো করে স্পেশাল করে দেওয়ার জন্য।
Tata, good evening.
দাঁড়া
কি সোনা, তুমি কি করো মা? হ্যাঁ, তুমি কি করো?
কাকিমা, জলের বোতলটা একটু নাও তো।
বলটি খাচ্ছ?
এই লক্ষ্মী, চাটনিটা দাও একটু।
হ্যাঁ হ্যাঁ। আর মা এখানে চুপচাপ বসে আছে। তো আমাদের কাকিমা সবার শেষে বসছে, আমার সাথে অনেক হেল্প করে দিল, আমাকে হেল্প করে দিয়ে এখন বসছে। না হেল্প। এদিকে কাকিমা, এইদিকে এই কাকিমাও খাচ্ছে। পিসির খাওয়া হয়ে গেছে না?
খাবার সবার পছন্দের।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অপূর্ব, এগুলোই ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো একদম ঠিক আছে। আর এই পিসি তো কিচ্ছুই খেলো না, শুধু মিষ্টি, মোগলাইও খেলো না।
আমি অনেক খেয়েছি গো।
তুমি খেয়েছো? আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো সবাই আসছো।
আমাদেরও খুব ভালো লাগলো,
সত্যি ভালো লাগলো। Thank you. তুই এরকমই হাসি খুশি থাকিস,
তুমিও thank you, আমিও তোমাকে জানাই।
সবসময় এইভাবে হাসি খুশি থাকিস। আমি আসি। হ্যাঁ, আমিও বললাম সবাইকে টাটা, বাই বাই।
তুমিও আসবা? তুমিও আসবা?
আচ্ছা, আমরা বেরোবো, আমি আর দাদা একটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো।
ওই জন্য আমি আগেই না না না, মেলায় না, আমরা যাবো দেবানন্দের বউটাকে দেখতে, অসুস্থ তো।
কালকে
আসলাম। হ্যাঁ ও মা,
মা, আমি গেলাম।
কেন তুমি বসো?
পড়ানো আছে।
ও পড়ানো আছে। তো কলিও চলে যাচ্ছে,
সবাই এক এক করে চলে যাবো এখন আমরা।
সবাই সব এক এক করে চলে যাচ্ছে।
গোপা একটু পান খাবে।
পান খাবে?
গোপা খাবে, শিল্পী দেখবে।
হ্যাঁ শিল্পী দেখবে। ঠিক আছে, হ্যাঁ আনি আনি,
ঠিক আছে বৌদি, আসি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা।
এই সময় গেলে ভালো, এই সময় খুব গরমও নাই।
তুই শুয়ে পড়ছিস মেঘা?
হ্যাঁ, এই সময়টাই ভালো।
শুয়ে পড়ছিস?
আবার দি আসি।
আইসো। হ্যাঁ তো টাটা, টাটা দাও সবাই।
হ্যাঁ, আসি সবাই।
হ্যাঁ,
ওই যে ইয়েটা দিয়ে দাও, দিছো পেপার দিয়ে ঢাইকে দাও না, দাও।
দিছি দিছি দিছি। কাকিমা কে নিবে এটা?
ওই যে অরিন্দম।
ও
আর তো কেউ বাদ পড়ে নাই নাকি?
হুম, না কাকিমা নেয়নি।
ঠিক আছে, সবাইকে গুড নাইট।
কি?
Good night.
Good night.
কাকিমা ওই আমরা
তাই তো, তাই তো,
বলছি যাবো না,
যা বলার বলছে।
ওই জন্য বলা কাকিমা ওই আমরা কি বলবো।
এমনি শুধু গেটটা আটকায় দাও, হ্যাঁ বাইরের থেকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা তো দেখলেই সব কিছু, মানে শুধু সন্ধ্যার থেকে এইটুকু টাইমেই যা করার এইটুকুই ব্লগ করলাম, আর সারাদিনের কাজ আর দেখাইনি। তো ঠিক আছে, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, মানে একটুতেই না আমি একটু টায়ার্ড হয়ে যাই। তো এখন তোরাকে খাওয়াবো, সবাই চলেও গেছে, তো এখন নিজেও একটু ফ্রেশ হব। তো আজকের ভিডিওটা
তো এদিকে দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমার ছোদ্দার মেয়ে হয়েছে ছোট বৌদির। আমার অ্যানিভার্সারির দিনই আমার ছোট বৌদির মেয়ে হয়েছে, মানে আমাদের পিসি ভাস্তির জন্মদিন, বার্থডে আর হচ্ছে অ্যানিভার্সারি একই দিনে পড়েছে। এটাতে তো আমি ভীষণ খুশি, আর তার চেয়ে বেশি খুশি আমার ভাস্তি হয়েছে এটা শুনে। মানে কতক্ষণে গিয়ে এখন আমি মুখখানা দেখবো আমার ভাস্তির, তো সেটারই চিন্তা করছিলাম। আর গাড়িতে দেখো তোরা ঘুমিয়ে গেছে। আর আমার তো মানে কতক্ষণে বাড়ি যাব আর কতক্ষণে মানে বাড়িতে তো না, নার্সিংহোমে আছে।
তুমি কোথায় যাও?
তো গাড়ি থেকে নেমে এখন টোটোতে চলে যাচ্ছি নার্সিংহোমে।
বুনু দেখতে।
তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু।
তো গুনগুন, তুমি বুনুকে দেখছো আজকে? গোপাল আমার চোদ্দা, সেই আনন্দ, আমার মাস্তি হয়েছে। চলো যাই।
তো দেখো আমরা নার্সিংহোমের ভেতরে ঢুকে গেছি। আমি গুনগুনকে নিয়ে চলে যাচ্ছি ছোটো বৌদির কাছে, আমার ভাস্তিকে দেখতে, প্রথম দেখব। তো চলো যাওয়া যাক। কিন্তু নার্সিংহোমের ভেতরে নাকি ভিডিও করা যায় না, তো নার্স দিদিরা বলছে যে ভিডিও করবেন না করবেন না। তবুও আমি লুকিয়ে যতটুকু পারি আমি ভিডিও করার চেষ্টা অবশ্যই করছি। তো দেখতে থাকো, চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার ভাস্তিকে লুকিয়ে লুকিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই দেখো আমার সোনা মা, আমার সোনা ভাস্তি, ছোট্ট ভাস্তি, আর পাশে রয়েছে বড় ভাস্তি।
এই যে আমার সোনা মা, এই যে আমার আরেক বড় সোনা মা, আমার লক্ষ্মী সোনা মা, আমার দুইটা মা, এই যে আমাদের ছোট মেম্বার। তো আমরা এখন বেরিয়ে গেছি নার্সিংহোম থেকে। আমার ভাস্তিকে দেখে তোমরাও তো দেখলে কেমন হয়েছে জানিও। এখন বাড়িতে যাব, দেরি হয়ে যাচ্ছে, আবার গিয়ে স্নান টান করবো। দাদার হাতে ব্যাগ ধরিয়ে দিয়েছি, আর এদিকে গোপাল বসে আছে। এই যে আমাদের গুনগুন কোথায়? গুনগুন ওখানে। তো ঠিক আছে, আগে বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আবার চলে এলাম রাতে, মানে এখন বাজে সন্ধে 7:30 8টা। তো আমরা গেছিলাম একটু বাজারে। তো এই দেখো আমার পেছনে আমার দিদিও চলে এসছে আমার ভাস্তিকে দেখতে, মানে ওরও ভাস্তি আমারও ভাস্তি, ও দেখতে চলে এসছে। তো আমরা তো দুপুরবেলা দেখেই চলে এসেছি বাড়িতে। আর তারপর আমরা একটু ঘুমিয়েছিলাম, তোরাও ঘুমিয়েছিল খাওয়া দাওয়া করে। তারপরে উঠে একটু ঘোরাফেরা করলাম, আর এখন একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এলাম। তো কিছুই ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করিনি, ইচ্ছে করেই করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই তো ভিডিওটা শেষ করতে হয়। তো ঠিক আছে, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।